মানুষকে ভালোবাসুন চ্যানেলে আমি সমাপ্তি আবার এসে গেছি আপনাদের কাছে। আজকে আমাদের বন্ধুর বার্থডে সেলিব্রেশন হবে। আমরা এখানে খুব আনন্দ করি। এই যে দিদির বাড়িতে আমরা খুব আনন্দ করি, এনজয় করি, প্রচুর অক্সিজেন নিয়ে যায়।
টাটা।
আর এই যে বার্থডে গার্ল, বার্থডে গার্লকে দেখুন।
এই যে আমাদের বার্থডে গার্ল,
ও আমরা মানে ভীষণভাবে এনজয় করি। এই যে দিদি, হ্যাঁ, আর এই যে আরেক দিদি আমাদের, এই দেখুন, এই দিদিরও এক চ্যানেল আছে, দিদির
হাই। আর এই যে আমাদের
হ্যাঁ, আমার একটা চ্যানেল আছে কৃষ্ণা ক্রিয়েশন, সবাই সাথে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
চ্যানেল।
আর সমাপ্তির একটা মানুষকে ভালোবাসুন চ্যানেল আছে, সবাই আপনারা পাশে থাকবেন, ওকে উৎসাহিত করবেন আরও যাতে এগিয়ে যেতে পারে। আজকে হচ্ছে ঝুমা আমাদের বোন, আমার তো বোনই, তো ওর বার্থডেতে আমরা সবাই চলে এসেছি, সেলিব্রেট করব, সাথে থাকুন।
আরও আমার বন্ধুরা সব আসবে। আমরা এখানে সব সময়তেই মজা করি। গৃহকর্ম করার পরও তারপরও যেটুকু সময় পাই আমরা একে অপরের পাশে থাকি, সুখে দুঃখে সব সময়তে থাকার চেষ্টা করি আমরা। তাহলে কেক আসুক, কেক কাটা হবে যখন, তখন আবার আসবো আপনাদের সঙ্গে, দেখা হবে পরে। হ্যাঁ, এখন আমাদের বন্ধুর কেক কাটা হচ্ছে, আপনারা দেখুন সবাই মিলে। দেখুন আমরা কিভাবে এনজয় করি, দেখুন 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 কিরকম এনজয় করি। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Rima Jhuma, happy birthday to Jhuma. কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। বছর আসুক ফিরে।
মোবাইলটা এটা তো অনেকক্ষণ ঘুরছে। এই ফ্যানটা চালিয়ে দে
দেখুন আমার বন্ধুকে খাওয়ানো হচ্ছে, ওকে মাখানো হচ্ছে।
একটুখানি, একটু বেশি দেবো না।
হ্যাঁ, এই যে আমার আর এক বন্ধু, হাই কর। এই যে বান্ধবী, সব বান্ধবীরা আমরা সব এসেছি।
হাই বান্ধবী,
আমরা এখানে খুব মজা করি, প্রচন্ড অক্সিজেন নিয়ে আমরা বাড়ি ফিরি।
এবারে এবার শুরু হোক একটুখানি,
হ্যাঁ, এই যে
যে কোনো একটা গানে হোক, না হলে হবে না।
দেখুন সবাই, এই চ্যানেলটা লাইক করছে।
এই সরস্বতী
হুম
কি বলছিস?
হুম।
হুম।
বলবে।
মিষ্টি।
দেখুন আমার যে বান্ধবীকে কেমন করে খাওয়ানো হচ্ছে।
হয়েছে কমপ্লিট?
আমরা এনজয় করি এখন, পরে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।
প্রচুর ঘুমিয়েছে।
পরে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ।